মাত্র এক হাজার টাকায় থাকতে পারেন পাহাড়ের চূড়ায়। খাওয়া এবং থাকা সবকিছু থাকছে মাত্র এক হাজার টাকার মধ্যে। আজ কথা বলতেছি বান্দরবান জেলার লামা উপজেলার সুকিয়াভ্যালি পাহাড়ের। আসসালামু আলাইকুম, আমি নাইম। আপনারা ঠিকই শুনেছেন, মাত্র জনপ্রতি এক হাজার টাকায় থাকতে পারেন লামা উপজেলার সুকিয়াভ্যালি পাহাড়ে। আমাদের কাছ থেকে বুকিং করলে আপনারা পেয়ে যাবেন সুকিয়া ওয়াচ টাওয়ারের পাশেই জুমঘর। এর মানে হচ্ছে আমাদের রিসোর্টগুলো সম্পূর্ণ পাহাড়ের চূড়ায় এবং আপনারা জুমঘরের বারান্দা হতে মাতামুহুরী নদীর খুব সুন্দর একটা ভিউ পেয়ে যাবেন। তাছাড়া জুমের বারান্দায় বসে বন্ধুদের সাথে এভাবে গানের আড্ডায় মেতে উঠতে পারেন। গান শোনা হয়ে গেলে চলুন এখন আপনাদেরকে খাবার কি কি পাচ্ছেন তা বুঝিয়ে দেওয়া যাক। দুপুরে খাবার হিসাবে থাকছে ডাল ভাত, মুরগি, সবজি এবং শসা। বিকালে থাকছে চায়ের সাথে বিস্কিট এবং রাতের খাবার হিসাবে থাকছে চিকেন বারবিকিউ। তাছাড়া পরোটা থাকবে তিনটা হতে চারটা। সো রাতের খাবার নিয়ে কোনো টেনশন নেই। সকালে ঘুম থেকে উঠেই পেয়ে যাবেন ডিম খিচুড়ি। এই সব কিছু থাকছে মাত্র এক হাজার টাকার মধ্যেই। তাছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন সৌর বিদ্যুৎ, যার মাধ্যমে মোবাইল চার্জ দিতে পারবেন এবং পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা পানির সুবিধা। তাই ওয়াশরুমের জন্য কোনো চিন্তা করতে হবে না। এই জায়গায় কিভাবে আসবেন এবং বুকিং দেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মেনশন অথবা শেয়ার করে জানিয়ে দিন আপনার বন্ধুকে। ঘুরতে চলে আসুন সুকিয়া পাহাড়ে, বন্ধুদের সাথে তৈরি হোক সুন্দর একটি মুহূর্ত। এবং অবশ্যই মনে রাখবেন, চলে যাওয়া দিন কখনো ফিরে পাবেন না। তাই সময় থাকতে ভাই ব্রাদার অথবা বন্ধুদের নিয়ে ঘুরতে চলে আসুন পাহাড়ে।